নমস্কার বন্ধুরা, @bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে করব ঝিঙের অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি। তোমরা এটা ইভিনিং স্ন্যাক্সেও খেতে পারো, পাশাপাশি গরম ভাত ডালের সাথেও খেতে পারো। তো ঝিঙেগুলোকে এমন লম্বা করে টুকরো করে নিয়েছি, তারপর মাঝখান থেকে এভাবে 3-4টে টুকরো করে কেটে নেব। ঝিঙের টুকরোটার শেষ প্রান্তে একটু বাদ দিয়ে তারপর কেটে নেব। তার উপর আবার দু একটা টুকরো করে কেটে নেব। বেশি ছোট ছোট টুকরো করলে আবার ঝিঙেটা ভেঙে যেতে পারে, তার জন্য একদম ছোটও না একদম বড়ও না, মিডিয়াম সাইজের এমন টুকরো টুকরো করে কেটে নেব। দেখো ঝিঙেগুলো একদম ফুলের মতো হয়েছে দেখতে। তো এক এক করে আমি সবগুলো ঝিঙের টুকরোকে এমন করে কেটে নেব। প্রত্যেকটা ঝিঙের টুকরোকে আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। শেষের প্রান্তে অল্প বাদ দিয়ে জোড়াটা একটু রেখে তারপর কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি আতপ চাল। আতপ চালগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, ঠান্ডা জলেই ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা নরম হয়ে গেছে। এখন এই চালগুলোকে আমি একটি মিক্সিং জারে দিয়ে দেব। তারপর এর সাথে অল্প জল মিশিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখো ব্যাটারটা একদম ঘনও না, আবার খুব একটা পাতলাও না। তো এখন একটা প্লেটের মধ্যে এটা ঢেলে দেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। আর আমি কিন্তু এখানে কোনো বেসন বা আটা ময়দা কোনো কিছু দেব না, শুধু এই চালের ব্যাটারটা দিয়েই করব। তারপর দিয়ে দেব অল্প রসুন বাটা, তারপর দিয়ে দেব জিরে বাটা, তারপর দেব অল্প পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো, কিন্তু আমি এখানে দিইনি। শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো, যে যেটা পছন্দ করো। তো আমি এখানে ঝালটা অ্যাভয়েড করেছি। তারপর এই কেটে রেখেছিলাম ঝিঙের টুকরোগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। ওপরে নিচে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলেই ঝিঙের পকোড়াটা খেতে খুব বেশি ভালো হয়। তারপর তেলটা গরম হয়ে গেলে এক এক করে সবগুলো দিয়ে দেব। আর এই ঝিঙের পকোড়াটা একদম লো ফ্লেমে করতে হবে, কারণ ঝিঙেটা সেদ্ধ হওয়ার জন্য সময় দিতে হবে কিছুটা, আর তা না হলে ওপরটা একদম পুড়ে যাবে, ঝিঙেটা সেদ্ধই হবে না। তার জন্য একদম মিডিয়াম আঁচে খুব ভালো করে মচমচে করে ভেজে নেব।
এটা কিন্তু গরম ভাত ডালের সাথেও খেতে খুব ভালো লাগে। তোমাদের যদি ভালো লেগে থাকে বাড়িতে করে খেতে পারো। তারপর এক সাইড উল্টে দেব। তো ঝিঙেটা সেদ্ধ হতে কিছুটা সময় লাগে, তার জন্য অনেকক্ষণ টাইম ধরে এটা ভাজতে হবে। আবার ঢাকা দিয়ে দিলে হবে কি, ঝিঙেটা মচমচে হবে না, মানে পকোড়াটা মচমচে হবে না, একদম নরম হয়ে যাবে। তো দু সাইড আমি খুব ভালো করে ভেজে তারপর নামিয়ে নেব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।